প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের রাজশাহীর সাফিনা পার্কে। তো প্রথমত ঢুকতেছি, দেখেন এত গ্যাঞ্জাম যে আমরা পার্কে ঢুকবো কোনো এরকম পজিশন নাই। দেখেন পার্কের ভিতর প্রচুর গ্যাঞ্জাম, বসার জায়গা নেই। আর মোটামুটি সুন্দর আর কি এই পার্কটি। দেখেন ফুলে ভরপুর ফুল ফল সব কিছুই রয়েছে, খুব সুন্দর দেখতে। এবং অন্যান্য আর্টিফিশিয়াল কাজ করা রয়েছে। দেখেন যেমন ধরেন এই ময়ূরটি সম্পূর্ণ সিমেন্টের তৈরি, কিন্তু এত সুন্দর দেখতে লাগতেছে তা আপনাদেরকে আমি বলে কয়ে বোঝাতে পারবো না। দেখেন ডাইনোসরটি মনে হয় যেন অবিকল একবারে জ্যান্ত একটা ডাইনোসর, ওখানে সবসময় সে নড়তেছে এবং গলার সাউন্ড বাইর হচ্ছে। দেখেন নাগরদোল্লা সবচাইতে বড়, অনেক মেয়েরা নাকি নাগরদোল্লায় উঠলে পরে প্রসাব করে ফেলায়। তো যাই হোক, আর খুলে বললাম না। আর দেখেন এই নাগরদোল্লাটে ওঠার জন্য কতগুলো মানুষ মনে করেন যে ভিড় জমিয়েছে। আর এই যে এগুলা ছোটো বাচ্চারা খেলায়, এগুলা হচ্ছে ইলেকট্রিক একটা গাড়ি, উঠাচ্ছে আর নামাচ্ছে, একশো টাকা করে নিচ্ছে। আর একটু করে চালালে বাচ্চাগুলো খুব খুশি। দেখেন এই যে এটা একটা চরকি, যেটার উপর জেব্রা বা হরিণ বা ঘোড়ার পিঠে করে বাচ্চারা ঘুরতেছে এবং আনন্দ করতেছে। এই যে এটা আর একটা হাইড্রোলিক সিস্টেম, জাম্পিং করতেছে। এতে অনেক বাচ্চারা খুব খুশি হচ্ছে এবং এটা দিয়ে তারা খুব আনন্দ উপভোগ করতেছে। এবং এই পার্কে দেখেন মারামারিও চলতেছে, দর্শনার্থীরা বহু দূর থেকে আসছে, ভিড় জমিয়েছে। একজন আরেকজনের পায়ের উপর পা তুলে দেওয়ার কারণে বিশাল মারামারি। লাস্ট পর্যায়ে দেখলাম বড় ভাইয়ের মাথাটা ফাটে একটু রক্ত বাইরে হচ্ছে। তো এরকমও দেখলাম, মনে হয় এখানে নিরাপত্তা ব্যবস্থা কম। তো দেখেন এই যে প্রথমে ঢুকতে আপনারা এই মূর্তিগুলো পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্টস বেশি বেশি করে করবেন। বিরামপুরের খবর চ্যানেল থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইসলাম। অবশ্য অবশ্যই আমার এই চ্যানেলটির জন্য এবং আমার জন্য দোয়া করবেন, নিজের শরীরের যত্ন নেবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।